Hello guys, welcome to my channel. না না, এটা আমার চ্যানেল নয়, এটা আমার মায়ের চ্যানেল। তো মা একটু বাইরে গেছে, তো আমি ভয়েস রেকর্ডটা দিচ্ছি। তো মা আজ বানিয়েছে কাঁচা আমের ঝুরি আচার। তাই মা বেশ কয়েকটা আমের ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছে এবং দেখুন এইভাবে কেটে নিয়েছে একটি বটির সাহায্যে। এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছে। এবার এই কাটা আমের মধ্যে 2 কাপ চিনি দিয়ে দিয়েছে। এরপর ভালো করে একটি চামচের সাহায্যে মাখিয়ে নিয়েছে। মাখানোর পর 1 ঘন্টা একটা প্লেট ঢাকা দিয়ে রেখেছে। 1 ঘন্টা পরে দেখুন চিনিগুলো গলে গেছে। এরপর একটা ফ্রাই প্যানে আমটাকে এরম ঢেলে দিয়েছে। এরপর এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে দিয়েছে। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছে। এরপর জিরে, ধনে, পাঁচফোড়ন ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়েছে। আবারও এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছে। কিছুক্ষণ এভাবে নাড়াতে থাকলেই আমাদের কাঁচা আমের ঝুরি আচার তৈরি হয়ে যাবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।